হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs twenty four. তো আমার ডেইলি ব্লগার বাংলাদেশ ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে বয়স চলে দুই দিন, দুই দিনের আপডেট। আজকে আমার বয়লার মুরগির দুই দিনের আপডেটের মধ্যে আমি পেপার থেকে সাইডা দিছি, কারণ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ঘন্টার মতো আমি রাখছি এই পেপারগুলা। তারপরে পেপার থেকে সরিয়ে নিছি এবং আমি লিটার উপরে রাখছি এখন, এবং পানিপত্র, খাদ্য এবং সব দিয়ে দিছি এবং সেট আপ টেট আপ করে নিছি। তো আজকে দুই দিন আপডেট যা তাই দেখতেছেন আপনারা। আজকের ভিডিও পর্যন্ত, তো মিউজিকের সাথে শুনতে থাকুন। আল্লাহ হাফেজ।